শীতের সিজনে যে কোনো সবজি খেতে অনেক মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সকালবেলা উঠে নাস্তা খেয়ে সবাই মিলে এখন আমি রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নেব। রান্না করার জন্য এখন আমি সবজি কেটে নেব। আজকে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর লাউয়ের খোসা আমি কুচিয়ে ভাজি করব। তো এখন আমি লাউটা কুটে নিচ্ছি। লাউ কোটা শেষে হলে আমি এখন খোসাটা কুচিয়ে নেব। এর ভিতরে দুইটা যদি আলু দিই, আলু দিলে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেকটাই স্বাদ হয়। লাউয়ের খোসা ভাজি খেতে যেমন মজা, তেমন এটা যদি ভর্তা করা যায় সেদ্ধ করে, তখন আরও মজা। তো আমার কাটা শেষ, এখন আমি চিংড়ি মাছটা কেটে নেব। চিংড়ি মাছটা কাটার পরে আমি যাব রান্না করতে। সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। তো সব কিছু গুছিয়ে কেটে বেছে নিয়ে ধুয়ে তারপরে চলে আসলাম রান্না করার জন্য। আমাকে সাহায্য করার মতন কেউই নেই, আমার নিজের কাজটা নিজেরই করতে হয়। তাই নিজের কাজটা নিজে সব কিছু গুছিয়ে তারপরে রান্না করতে আসছি। রান্না বান্না করে আবার ছেলে মেয়েদেরকে নিয়ে চলে যেতে হবে মাদ্রাসায়। আমার বাসার কাজ সামলানো, বাইরে সামলানো, ছেলে মেয়েদেরকে নিয়ে যাওয়া, নিয়ে আসা, সব কিছু নিজেরই করতে হয়। এই তো এখন আমি রান্না করার জন্য মশলাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটার ভিতরে আমি লাউটা দিয়ে দেব। লাউটা দেওয়ার পরে এটা আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এটা সেদ্ধ হয়ে যাবে। কষানোর ভিতরে এটা সেদ্ধ হয়ে যাবে। এই তো এটা কষাতে আমি দিয়ে দেব 10 মিনিট। এখন আমি এটার ভিতরে ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনাটা দিলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার পরে এখানে আমি 10 মিনিট পরে আবার চলে আসবো। চলে আসার পরে এটার ভিতরে আমি সামান্য কিছু পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার পরে আমি এটা ভালো করে আবার ঢেকে দেব। দেওয়ার পরে এর ভিতরে আমি একটু ধনে পাতা এগুলো দিয়ে দেব। ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে, খেতেও অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর সবাই ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।